আর টিভির ক্যামেরা বানাইছে আবার তোরা কথা কস।
না
মানে আমার মানে মজা লইতেই করে যাই একটু হোগা মারা।
তো মজাই তো, বিয়ে কি খানা খাইতে হোগা মারা ছাড়া কি গেছে?
তা বিয়ে কি মজা লাগছে? আমরা কানতাম। হ্যাঁ, কেমন কথা কস না?
নাম ঠিকানা
আমাদের সুজন, আমাদের বন্ধু সুজন ভাই, সে বিয়ে করবে, বিয়ে করার জন্য খুব আপসেট।
মামা তুমি মামা
না, তুমি আইসা এই জায়গায় বসে রইছো, এটা তো ভালো।
কি করবো?
সিরিয়াস হয়েছে উকিল বাপ।
গরম লাগে আপনার তো জাগাইলে।
আর সামনে দিয়ে সরো, তুমি সামনে দিয়ে সরো। উকিল বাপ তুমি নাকি?
যারা গার্মেন্টস চাকরি করে এরা তো শুক্রবারটা অনেক সময়
ভালো লাগে নাই বুঝছি তো বাবা থাম।
সামান্য এই জন্য অনেক প্রায়োরিটি দেওয়াটা আসলে অনেক কিছু।
ফোন
না সিরিয়াস
স্ক্রিনশট দিয়ে পাঠাবো পরে দেখতে হবে।
জামাই শেরানি পড়তেছে, বিয়ের জন্য খুব আপসেট সে।
তোরা বন্ধু আবার কলঙ্ক মানে গুদম কয়টাও আমি
আমি তোর উকিল ব্যবসা তুই কথাবার্তা ভালো করে
সময় এখন লস করতে চায় না।
ঠিক আছে, আজকে বিয়া ভালো ব্যবহার সুন্দর।
পায়জামার টান দিয়ে সিরিয়াস।
স্বামী পাইছে।
ভালো আছো?
এটা কোনো কথা ভাই, তোমাদের টান
দেখি একটু
জামাই পায়জামা পড়তে পারে না, আর একজনের পায়জামা পরাই দেওয়া লাগে।
আমি বের করছি হাতে পাই না, নাম্বার কন্টাক্ট নাম্বার নাই তো।
ড্যান্স টান্স দিবি না শুধু?
তোর একটু শেষ দেখা দেখতে লাগে।
রূপটা হয়ে গেলে
নক নাই তো।
না
এবার ওই চুল দুটো বাইরে রয়েছে, বেতাল দেখা যায় ওটা অন্য কিছু।
হ্যাঁ, এইবার ঠিক আছে। রূপ চেঞ্জ হয়ে বিয়ের পর তোমার আজকে থেকে তো রূপ চেঞ্জ হয়ে যাবে আর কি।
সালাম করবি?
সালাম করো না, সালাম করে লস পড়বেন। সালাম করবেন, হ্যাঁ, তাই আর হাত দিয়ে করতে গায় তুই এখন করস না।
বিয়া ভাই, বিয়াই তো।
এদিকে ফের বেটা খালি মাথাটা নয়।
লাইট
নেই নর হইছে মনে করো।
আমরা যাও বিদায়
আর দিয়েছে তো।
মেয়ে আজকে কোথাও যাইবে না।
আর সিঙ্গেল ছবি
এটা স্ট্রং এ দাঁড় এটা ভাবলো তোর বলে মুড মুড অন বিয়ে বিয়ে
হাসি দে। শেষ হাসিটা হাসছিলাম।
এই লাইফ তো শেষ আজকে।
হ্যাঁ, এই তো তোমার তো আজ কোরবানি দিতেছি, কোরবানি, এত কোরবানি, বিয়ে করার কোরবানি দেওয়া সমান কথা।
হ্যাঁ। আজকে অন্য লাইফে বাদতে আছো, এই লাইফ
হ্যাঁ, বিয়ে করার কোরবানি দেওয়া সমান কথা।
ছবি আমার বান্ধবীদের দেখছি কেউ ছবিতে ঘোষাই নিয়ে, আর আমার চেহারা যদি দেখে তাহলে তো মনে করো যে মোবাইল
জামাই হাতে বানান না, জামাই আমাদের হাতে বানান না জামাই।
হাতের ফুল কই?